আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন আপনার মাঝে কিন্তু আর একটি প্রাইভেট কার নিয়ে হাজির হয়েছি, টয়োটা স্টারলেট। একদম বাইকের দামে একটি প্রাইভেট কার আপনারা পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে গাড়িটির ওভারঅল কন্ডিশন দেখাবো, কেমন অবস্থায় আছে, এবং ভিডিওর লাস্টে কিন্তু গাড়িটির দাম সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। আর ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে কিন্তু রমাদান উপলক্ষে ইনশাআল্লাহ একটা অফারে আপনাদেরকে গাড়িটি দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে গাড়িটির ওভারঅল কন্ডিশন দেখাই দিব। এবং ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে এখনো নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আপনাদের জন্য কিন্তু পরবর্তী ভিডিওতে আপডেট গাড়ি এবং আপডেট বাইকগুলোর ভিডিও নিয়ে হাজির হইব। ওইগুলো ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন এই গাড়িটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু গাড়িটির সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো পুরো গাড়িটি একদম ফ্রেশ আছে, কোনো খোলা কাটা পাবেন না ইনশাল্লাহ পুরো গাড়িতে। এবং এত আগের গাড়ি হওয়া সত্ত্বেও কিন্তু সামনের ব্যাকলাইট, হেডলাইট সবগুলোই কিন্তু একদম অরিজিনাল গাড়ির সঙ্গে পেয়ে যাইতেছেন। তো প্রথমেই আপনাদেরকে একটু গাড়ির হেডলাইটগুলো দেখানোর চেষ্টা করতেছি। ফুল গাড়ি কিন্তু একদম জাপানের অরিজিনাল যে হেডলাইট, আপনারা যদি এখানে দেখেন টয়োটা জাপান লেখা আছে, কিন্তু অরিজিনাল আপনারা হেডলাইট পেয়ে যাইতেছেন দুটাই। এবং সিগন্যাল লাইটগুলোও কিন্তু গাড়ির সঙ্গের। এবং গাড়ির যে বডির কালার বা বডির যে কন্ডিশনটি আছে একদম কিন্তু সুপার ফ্রেশ। গাড়ির যে বডির যে বিটগুলো আছে আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, পুরোটাই কিন্তু আপনারা এভাবে পেয়ে যাইতেছেন। এবং গাড়িটি কিন্তু পুরোটাই ডেন্ট পেন্ট করা আছে, কালার কিন্তু করা আছে। আপনাদের এই গাড়িটি নিয়ে কোনো খরচ করতে হবে না ইনশাল্লাহ। এবং গাড়ির চারটি টায়ারই কিন্তু একদম নতুন অবস্থায় আছে। আপনাদেরকে যদি একটু টায়ারগুলোর কন্ডিশন দেখানোর চেষ্টা করি, টায়ারগুলো কিন্তু চারটি একদম নতুন অবস্থায় পেয়ে যাইতেছেন, আপনাদের নিয়ে কোনো খরচ করা লাগতেছে না। এবং গাড়ির যে গ্লাসগুলো আছে, গ্লাসগুলো কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাইতেছেন। সাইড গ্লাস বলেন, সামনের গ্লাস বলেন, সবগুলো কিন্তু অরিজিনাল। এবং আপনাদেরকে যদি একটু গাড়িটির ব্যাক সাইড থেকে দেখানোর চেষ্টা করি, তো ব্যাক সাইড থেকে কিন্তু টোটালি গাড়িটা আপনারা এভাবে মিলে পেয়ে যাইতেছেন। গাড়ির ব্যাক লাইটগুলো যদি লক্ষ্য করেন, টোটালি কিন্তু একদম ফ্রেশ। আর পুরো গাড়িতে ইনশাল্লাহ কোনো মার খাওয়ার হিস্টোরি পাবেন না বা কোনো খোলা কাটা নেই পুরো গাড়িতে। এত আগের গাড়ি হওয়া সত্ত্বেও কিন্তু একদম সুপার ফ্রেশ। এবং এই গাড়িটির কিন্তু পেপারসও আপনারা ফুল আপডেট অবস্থায় পেয়ে যাইতেছেন। এবং পেছনের চাকার কন্ডিশনগুলো লক্ষ্য করেন যদি আপনারা, টোটালি কিন্তু এভাবে পেয়ে যাইতেছেন। এবং রিমগুলো কিন্তু হোয়াইট কালার করা আছে। আর আপনাদেরকে যদি একটু গাড়িটির ইন্টেরিয়রটা দেখাই, ভেতরের কন্ডিশনগুলো, গাড়ির যে প্যাডগুলো আছে একদম কিন্তু অরিজিনাল, জাপানের যে অরিজিনাল প্যাড সেটা সেটাই কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন গাড়ির সঙ্গে। এবং সিট কভারগুলোও কিন্তু একদম অরিজিনাল আছে। আপনারা চাইলে এভাবে ইউজ করতে পারেন অথবা আপনারা বেঁধেও নিতে পারেন, যে এটা আপনাদের চয়েস অনুযায়ী আপনারা বেঁধে নেবেন। পেছনের সিটও অরিজিনাল এবং কভারও অরিজিনাল এবং সামনেরগুলোও কিন্তু একদম অরিজিনাল। এবং আপনাদেরকে যদি একটু ড্যাশবোর্ডটা দেখাই, টোটালি কিন্তু আপনারা ড্যাশবোর্ডটি এভাবে পেয়ে যাইতেছেন। এবং অ্যান্ড্রয়েড কিন্তু একটা আপনারা টিভিও পেয়ে যাইতেছেন।
এবং গাড়ি যদি আপনারা একটু স্টিয়ারিংটা দেখেন এবং মিটার সব কিন্তু একদম গাড়ির সঙ্গে আছে। আর আপনাদেরকে যদি একটু গাড়ির পেছনের সাইডগুলো দেখাই তাহলে কিন্তু টোটালি পেছনের প্যাডগুলোও কিন্তু একদম ফ্রেশ। গাড়ির চারটি দরজার প্যাডগুলো একদম ফ্রেশ এবং ভেতরের কন্ডিশনে একদম দামি প্রাইভেট কারের মতোই আপনারা এখনও ফিল পাবেন। কিন্তু গাড়ির কিন্তু সাউন্ড সিস্টেম করা আছে, আপনারা যদি পেছন থেকে একটু লক্ষ্য করেন। এবং আপনাদেরকে যদি একটু গেটের যে বিটগুলো আছে সেগুলো যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু টোটালি এভাবে পেয়ে যাইতেছেন। এবং সামনের দেখেন অরিজিনাল জাপানের স্টিকার এখনও কিন্তু আছে। তো এখন আপনাদেরকে একটু গাড়িটির ব্যাক সাইড দেখাবো। গাড়িটি কিন্তু তেলে চালিত গাড়ি। গাড়ি যদি আপনারা একটু ব্যাক সাইড দেখেন, এখানে স্পিকার সাউন্ড সিস্টেম করা আছে এবং নিচে কিন্তু আপনারা স্পেয়ার টায়ার এবং জক সিস্টেম সব কিন্তু মিলে পেয়ে যাইতেছেন। গাড়িতে কোনো সিলিন্ডার নাই, যেহেতু গাড়িটা তেলে চালিত। এবং আপনাদেরকে যদি একটু ব্যাক ডালারটি দেখাই, ব্যাক ডালার বিট এবং গ্লাস, গ্লাস কিন্তু ব্ল্যাক পেপার করা আছে। পেছনের গ্লাস এবং সাইড গ্লাসগুলো কিন্তু ব্ল্যাক কালার পেপার করা আছে। তো টোটালি একটা প্রাইভেট কার যেভাবে সাজানো লাগে ফুল সাজানো আছে, কোনো আপনাদের খরচ করতে হবে না ইনশাল্লাহ। তো এখন আপনাদেরকে একটু গাড়িটির ইঞ্জিন কোয়ালিটিটা দেখাবো, ইঞ্জিনটা কেমন আছে। স্টারলেট গাড়ির তেরোশো সিসি অরিজিনাল ইঞ্জিন এবং গাড়ির যদি ইঞ্জিনটা একটু লক্ষ্য করেন টোটালি কিন্তু অরিজিনাল ইঞ্জিন আছে। এবং চ্যাসিসটা যদি আপনারা দেখেন পুরো চ্যাসিসটা কিন্তু একদম ফ্রেশ, কোনো মার খাওয়া হিস্টোরি নেই এবং পুরোটাই একদম ইনটেকের মতো আছে ইনশাল্লাহ। তো আশা করি পুরো গাড়ির ডিটেলস আপনাদেরকে দেখাই দিলাম ঘুরে ঘুরে। এখন মূলত যারা দূর থেকে আসবেন তাদের উদ্দেশ্যে ভিডিও করে দেখানো, এবং প্রাইভেট কার দূর থেকে তো এইভাবে নেওয়া যায় না বা কুরিয়ারে নেওয়া যায় না, আইসে ভালোভাবে দেখে নেওয়া লাগে। তো গাড়ির একটু এখন আমরা পেপারসে চলে আসবো, গাড়ির কাগজ কি অবস্থায় আছে সরাসরি আপনাদেরকে ভিডিওতে গাড়ির কাগজটা আপনাদেরকে একটু দেখাই দিতেছি। তো প্রথমেই আপনাদেরকে গাড়িটির ফিটনেসটা দেখাই দেবো। গাড়ির ফিটনেস কিন্তু দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার ছাব্বিশ সালের চার মাস পর্যন্ত কমপ্লিট আছে এবং টেস্ট টোকেন কিন্তু আপনারা দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু এখনও পুরো সালই কিন্তু আপনারা কমপ্লিট পেয়ে যাইতেছেন। এবং স্মার্ট কার্ডও কিন্তু গাড়িটির আছে, দুটা ডিজিটাল নাম্বার প্লেট দুটাই ঠিক আছে এবং স্মার্ট কার্ডও আছে। ফার্স্ট পার্টির গাড়ি আপনারা চাইলে নাম ট্রান্সফার অথবা আমাদের কাছে কিন্তু ব্ল্যাঙ্ক এফিডেভিট করা আছে, চাইলে আপনারা নাম পরিবর্তন অথবা এফিডেভিট করেও গাড়িটি আপনারা চালাইতে পারবেন। তো এখন সরাসরি গাড়িটির আমরা দামের বিষয়ে চলে আসব। তো আশা করি ডিটেলস আপনাদেরকে গাড়িটি দেখাই দিছি, শুধুমাত্র গাড়িটির একটু মডেল ইয়ার্সটা আপনাদেরকে বলাই দিই। গাড়িটির মডেল ইয়ার্স উনিশশো তিরানব্বই সাল। তো কাগজ আপনাদেরকে দেখাই দিছি, ওখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে দেখলেও বুঝতে পারবেন। এবং গাড়িটির রেজিস্ট্রেশন করা আছে উনিশশো সাতানব্বই সালে। আর গাড়িটি কিন্তু অটো গিয়ার এবং গাড়ির কিন্তু সব কিন্তু ব্যাক ক্যামেরা বলেন, টিভি বলেন, সব কিন্তু কমপ্লিট আছে। তো এই গাড়িটির আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। তো তিন লক্ষ পঁচাশি হাজার টাকা কিন্তু টোটালি আস্কিং প্রাইস। একটা কিন্তু প্রাইভেট কার, কাগজ আপডেট এক বছর আপনাদের কোনো খরচ করতে হবে না, চাকার দিক বলেন, কাগজের দিকে বলেন, সব দিক থেকেই কোনো খরচ করতে হবে না। একটা যদি বাইকও কেনা লাগে তাহলে কিন্তু পাঁচ লক্ষ টাকা পড়ে যায় একটা আর ওয়ান ফাইভ। আর যারা আমরা আমাদের রেগুলার বাইকের ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন। তো সেজন্য একটা প্রাইভেট কারের কিন্তু তাও আপনাদেরকে আস্কিং প্রাইস দিয়েছি তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। অবশ্যই বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের ভিডিও রেফারেন্সে আসলে রমাদান উপলক্ষে কিন্তু আপনাদেরকে অবশ্যই একটি স্পেশাল ডিসকাউন্ট করে দিব। তো আমার ভিডিও আজকে এ পর্যন্ত। যারা গাড়িটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন, আর পরবর্তী বাইক এবং গাড়ির ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক অথবা গাড়ি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।